সেদিন তার বাসার ক্যাটাগরি রুসরেদা বলে, মনিরে বলো যে আজকে আমাকে অ্যারেস্ট করবো ডাইকো মামলায়, মনিকে কোর্টে থাকতে বলো। আমি সেদিন সব কিছু উপেক্ষা করে কোর্টে গেছি গা। আমারে অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসতো খালেদা জিয়া। ও ছোট হলে কি হবো, ওই অনেক অ্যাক্টিভ, ও কাউকে ভয় পায় না। ওয়ান ইলেভেনের টাইমে আপনারা দেখছেন এই মইনুদ্দিন ফখরুদ্দিন কি অশান্তি করছে, তারপরও আমরা সেখানে মাঠে ছিলাম, ম্যাডামের লেগা কাজ করছি। আজকে আমাদের কষ্ট হয়, যারা দলের বিরোধিতা করছে তারা আজকে ডাইনে বামে থাকে। আজকে আমাদের খুবই কষ্ট হয়। আমি মাননীয় চেয়ারম্যান মহোদয়ের বলুম, ভাইয়া এগুলা চিহ্নিত করেন এরা কারা। আজকে আমার ম্যাডামের জন্য যদি একটু আন্দোলন হইতো, আজকে ম্যাডাম এত অসুস্থ হইতো না। আজকে ম্যাডামকে বিদেশ যেতে বলছিল শেখ হাসিনা, তাকে বিদেশও যেতে দেয় নাই, নাহলে আজকে আমার মা মরতো না। এই গণতন্ত্রের মা খালেদা জিয়া গণতন্ত্রের জন্য সে লড়াই করেছে। আপনারা দেখেছেন যে জিয়াউর রহমান মরার পরে সেই এই দলের হাল ধরছে, সে হাল ধরে সে হাঁটি হাঁটি পা পা করে পুরা বাংলাদেশে সুসংগঠিত করেছে এই দলকে। আজকে সেই সেই মায়ের শেখ হাসিনা কিভাবে তার মারলো শেখ হাসিনা, আমার মার মৃত্যুর জন্য দেয় শেখ হাসিনা, তাকে বিদেশ যেতে দেয় নাই। আপনারা অনেকেই দেখেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেশ যেতে দেয় নাই, তাকে পুরান জেলখানায় কিভাবে তাকে রাখছে, তাকে কত কষ্ট দিছে, তারপর সে মুখটা কিছু বলে নাই। এ আল্লাহ, তুমি তার এত ধৈর্য দিছিলা, আমরা হলে তো এগুলো পারতাম না। তার কত ধৈর্য ছিল। পাঁচই আগস্টের পরে হাসিনা প্রসঙ্গে সে কিছুই বলে না আমার মা। আর বলছে এই দেশের সম্পদ তোমরা কেউ নষ্ট করবে না, এই দেশের এই সম্পদ তোমরা কতভাবে কর্মীদের বুঝাইছে। এ আল্লাহ, আমি আর কথা বলতে পারি না ভাই।